বাচ্চা, টাকা বের কর।
ভাই, আমি তো হিরো ছিলাম, আমি ড্যান্ডি।
কি?
এই যে ড্যান্ডি।
ড্যান্ডি করে বাচ্চা।
দিতাছি ভাই, দিতাছি ভাই, দিতাছি, দিতাছি ভাই, দিতাছি।
30,000 টাকা। আমি বাতেন এই বেতনের জন্য এক মাস দৌড়াই, আরে টাকার জন্য আমি কতখানি দৌড়াইতে পারবো হিরোইনচির বাচ্চা, তোর কোনো ধারণা নাই।
ভাই, আমার 6 বছরের ছিনতাইয়ের অভিজ্ঞতা, জীবনে কেউ আমার দৌড়ে ধরতে পারে নাই, এই প্রথম আপনি আমার দৌড়ে ধরছেন। আমি আপনার দৌড় দেখে বুঝছি এই টাকাটা আমার থেকে আপনারই বেশি দরকার।
এই বেতন আমার, কিন্তু টাকা আমার না রে ভাই। এই টাকার জন্য মিনিমাম 300 মানুষ হা করে তাকে গেলে ভাগ হয়ে যাবো সাথে সাথে। বাড়িওয়ালার 15,000 টাকা, মুদি দোকানের 8,000 টাকা, সবজির বাজারের 1,000 টাকা, 6 নম্বর বাসে এক মাসে ভাড়া 1,200 টাকা, ইন্টারনেট বিল, ডিশ বিল, বইয়ের বাজেট 5,000 টাকা, আরো কত যে আছে। টাকা শেষ হয়ে যায় কিন্তু মাস শেষ হয় না রে ভাই। তোর একটা কথা কই আমার মতো মধ্যবিত্তের কাছ থেকে তুই চিন্তাই করিস না, চুরি করিস না।
ভাই,
আমার মতো মধ্যবিত্তের কাছে তোর মতো ছিনতাইকারীর কোনো বাজেট থাকে না। তোর বাচ্চা চোর, তুই কইরা খাবি কি চিন্তাই ছাড়া? চল তোর একটা ব্যবসা ধরে দিয়ে আয়।
ব্যবসা?
বোতলটা ধর, বোতলটা ধর। শার্ট মাট ছিঁড়ে কি করছে?
ভাই খারাপ একটু শুনতে।
চুরি ধর, টাকা তো আমার।